আসসালামু আলাইকুম, জননী এন্টারপ্রাইজ অ্যান্ড ট্রেনিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সকল ধরনের ফকলিফটের অপারেটর প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনি একজন দক্ষ ফকলিফট অপারেটর হতে যে সকল প্রশিক্ষণ প্রয়োজন তা সকল কিছুই পাবেন আমাদের কাছে, যেমন roadmap state, roadmap round, roadmap S, load, unload, গাড়ি স্টার্ট, পার্কিং ইত্যাদি আমরা দক্ষ ট্রেনার দ্বারা প্রশিক্ষণ দিয়ে থাকি। এছাড়াও প্রশিক্ষণ চলাকালীন সময়ে আপনাদের জন্য রয়েছে থাকার সুব্যবস্থা। এছাড়াও প্র্যাকটিক্যালের পাশাপাশি আমাদের রয়েছে জননী এন্টারপ্রাইজ অ্যান্ড ট্রেনিং সেন্টারের ম্যানুয়াল বুক, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন ফকলিফটের কন্ট্রোলের সকল পার্টসের নাম, কীভাবে ফকলিফট সেফটি ড্রাইভ করবেন, কীভাবে ফকলিফটের মেনটেনেন্স চেক করবেন এবং ফকলিফট ইঞ্জিনের সকল পার্টসের নাম।
যোগাযোগের ঠিকানা আশুলিয়া, সাভার, ঢাকা। বিস্তারিত জানতে কল করবেন 01719472107, 01970172107।